আমরা আজকে পড়বো হচ্ছে সম আয়ন প্রভাব। সম আয়ন প্রভাব, হ্যাঁ। তো সম আয়ন প্রভাব যেটা আছে একটু বোঝার চেষ্টা করবা। এই সম আয়ন প্রভাবটায় দুইটা তড়িৎ বিশ্লেষ্য লাগবে। আচ্ছা, কোথায় তোমরা? এই কে কে আসো? না থাকলে তো ক্লাসটা নিব না, কারণ এটা বুঝতে হবে। আর কালকে ক্লাস হবে নয়টায়। দুইটা তড়িৎ বিশ্লেষ্য থাকবে। আবারও বলি, সমায়ন প্রভাবে তোমার দুইটা তড়িৎ বিশ্লেষ্য থাকবে। মোস্ট প্রবাবলি একটা হবে হচ্ছে স্বল্প দ্রবণীয় লবণ, স্বল্প দ্রবণীয় লবণ, আর আরেকটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। দেখো, মানে খুব ঠান্ডা মাথায় দেখবা এটা, কারণ খুব সহজ একটা বিষয়, বেশি গেজাবো না। কোন দ্রবণে দুইটি তড়িৎ বিশ্লেষ্য, কোন দ্রবণে, আচ্ছা আজকের জন্য আমি সরি যে না জানাই ক্লাসটা শুরু করছি। দুটি তড়িৎ বিশ্লেষ্য, আমি তো আগেই জানাই দেই, দুটি তড়িৎ বিশ্লেষ্য, কোন দ্রবণে দুটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বিয়োজিত হয়ে পদার্থ বিয়োজিত হয়ে যদি একটি নির্দিষ্ট আয়ন উভয় তড়িৎ বিশ্লেষ্যে থাকে, উভয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে, উভয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থেকে উৎপন্ন হয়। খুব সহজ কথা। তবে ওই আয়নটাকে সম আয়ন বা কমন আয়ন বলে।
এটা ভালো করে মনে রাখতে হবে, সম আয়ন অথবা কমন আয়ন বলে। তো এইটার যখন হয়, এই কমন আয়নটা হয়, এই যখন কমন আয়ন থাকে তখন এর দ্রাব্যতা কমে যায়, দুইটারই দ্রাব্যতা কমবে, স্বল্প দ্রবণীয় লবণেরও কমবে, তীব্র তড়িৎ বিশ্লেষ্যেরও কমবে। তবে এখানে স্বল্প দ্রবণীয় লবণের আহ বিয়োজনটা বেশি, আহ স্বল্প তড়িৎ বিশ্লেষ্য আর কি, যেটা স্বল্প দ্রবণীয় এটা স্বল্প তড়িৎ বিশ্লেষ্য লিখতে পারো, বা স্বল্প তড়িৎ বিশ্লেষ্য। দেখা যায় এই স্বল্প তড়িৎ বিশ্লেষ্য যে লবণটা, এটার দ্রাব্যতা বেশি কমে, দুইটারই কমবে, দুইটারই কমবে। তবে এই যে স্বল্প তড়িৎ বিশ্লেষ্যের লবণটা আছে, এটার দ্রাব্যতাটা কি হয়ে যাবে, বেশি কমে যাবে। এই ইয়ে কই, সোহা কই, সোহার পরীক্ষা কেমন হইল? সোহার পরীক্ষা কেমন হইল? সোহা তো নাই। আচ্ছা, তাহলে দ্রাব্যতা কমে যাবে। কার দ্রাব্যতাটা বেশি পরিমাণে কমবে? এই যে স্বল্প দ্রবণীয় লবণের দ্রাব্যতাটা বেশি পরিমাণে কমে যাবে, কারণ এই জায়গায় সে করে কি বুঝছো, সাম্যাবস্থা নষ্ট করে, পূর্বের সাম্যাবস্থা। এই স্বল্প দ্রবণীয় লবণটা যখন তুমি এই যে একটা ইয়ে অ্যাড করবা, তড়িৎ বিশ্লেষ্য অ্যাড করবা, তখন দেখবা যে পূর্বের তুলনায় দ্রাব্যতা কমে, পূর্বের তুলনায় দ্রাব্যতা কমবে। তাহলে কি বললাম, পূর্বের তুলনায় দ্রাব্যতাটা কি হয়ে যাবে, কমে যাবে। ক্লিয়ার? পূর্বের তুলনায় দ্রাব্যতাটা কমে যাবে। That's it, শেষ। এইটা হচ্ছে আমার সমআয়ন প্রভাবের কারণে এই জিনিসটা আমার হচ্ছে। আবারও বলি, সমআয়ন প্রভাবের কারণে এই জিনিসটা আমার হবে বা হচ্ছে। ঠিক আছে, আমার মনে হয় এই জিনিসটা বুঝতে পারছো।
তো সমআয়ন প্রভাবের কারণে তোমার এই জিনিসটা হচ্ছে বা হবে। এই যে দ্রাব্যতাটা কমে যাচ্ছে, এটা কেন কমে যাচ্ছে বা কি কারণে কমে যাচ্ছে, এই জিনিসটা একটু বুঝতে হবে। দেখো ক্লাসে তো কেউই নাই, কিভাবে ক্লাস করাই বলো তো? কিরে দীপ্তি, তোর পরীক্ষা টরীক্ষা নাই? চলে আসো। মনে করো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড স্বল্প দ্রবণীয় বা মনে করলাম আমি এটা আহ, মানে উইক ইলেকট্রোলাইট। তো এইটা তৈরি হবে কি N H four plus plus হচ্ছে ওএইচ মাইনাস, এই আকারে, এই আকারে তৈরি হবে, ঠিক আছে? তো পরীক্ষা কবে? পরীক্ষা কবে? এখন চলে আসো, এটা যদি আমি কনস্ট্যান্ট ভ্যালু সাম্য ধ্রুবকটা বের করি, তাহলে কি চলে আসবে? এনএইচ ফোর প্লাস, সাম্য ধ্রুবকের উপরে থাকে হচ্ছে বিক্রিয়ক ওএইচ মাইনাস ডিভাইডেড বাই হচ্ছে N H four plus N H. Chemistry পরীক্ষা হয়েছে? যদি তুমি এই দ্রবণটার মধ্যে তুমি অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করো, এই দ্রবণটার মধ্যে তুমি অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করলা, তাহলে এই যে অ্যামোনিয়াম আয়নটা, এই অ্যামোনিয়াম আয়নটাই হয়ে যাবে এই জায়গায় আমার কমন আয়ন। তাহলে এই অ্যামোনিয়াম আয়নটাই হয়ে যাবে আমার কি? কমন আয়ন, ঠিক আছে? অ্যামোনিয়াম আয়নটাই কি হয়ে যাবে আমার কমন আয়ন। আহ আমাদের সেকেন্ড চ্যাপ্টার আছে নাকি? সেকেন্ড চ্যাপ্টার কোন চ্যাপ্টার আছে? তাহলে অ্যামোনিয়াম আয়নটাই হইলো আমার কমন আয়ন। তাহলে এই যে কমন আয়ন, তো কোন কলেজে পড়িস? আচ্ছা দেখো, এখন দেখো যে যদি আমি এখানে অ্যামোনিয়াম ক্লোরাইডকে দেই, তাহলে এই অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হবে হচ্ছে অ্যামোনিয়াম আয়ন প্লাস হচ্ছে ক্লোরাইড আয়ন। তাহলে তো কোপ দিয়ে দিবি, তাহলে কোপ দিয়ে দিবি ইনশাল্লাহ। যাই দেখবি পরীক্ষার হলে সব কমন পড়ে কিনা, তারপর আমাকে এসে বলবি। তো দেখো এইখানে এই ক্লোরাইড আয়নটা আমার আচ্ছা, খুব ভালো কথা। এবার অ্যামোনিয়াম আয়নটা দেখো, এখানে অ্যামোনিয়াম যে আয়নটা, এইটা এখানেও আছে, এটা এখানেও আছে, তার মানে এই অ্যামোনিয়াম আয়নটা আমার কমন আয়ন।
ঠিক আছে, আমার কথাগুলো বুঝবা। তাহলে তোমাকে এই জায়গায় কমন আয়ন যখন উদাহরণটা দিবে তখন তোমাকে এই জায়গায় মনে রাখতে হবে দুইটা, একটা হচ্ছে স্বল্প তড়িৎ বিশ্লেষ্য আর একটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য। তোমাকে মাস্ট বি এই দুইটার কম্বিনেশনটা মনে রাখতে হবে, কারণ কমন আয়নটা এই জায়গাতেই হবে, কমন আয়নটা ঠিক এই জায়গায় হবে। কোনটা স্বল্প দ্রবণীয় লবণ সেটা তোমাকে আমি এর আগে অলরেডি বলে দিছি, স্বল্প দ্রবণীয় লবণ কোনগুলা। স্বল্প দ্রবণীয় লবণের একটা চার্ট বলে দিছিলাম না, মনে আছে? স্বল্প দ্রবণীয় লবণের চার্ট বলে দিছিলাম না, মনে আছে? এই পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবি কেমন পরীক্ষা হয়েছে। আমি আবার খুব মানে এগুলা ব্যাপারে খুব সেন্সিটিভ লোক, অবশ্যই ভালো পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? তাহলে স্বল্প দ্রবণীয় লবণ যেগুলা সেগুলা একটু মনে রাখবা। বেশিরভাগ দেখবা যে সালফাইড, ফ্লোরাইড, ঠিক আছে, স্বল্প দ্রবণীয় লবণ। এখন প্রশ্ন আসে ভাইয়া স্বল্প দ্রবণীয় লবণ কোনগুলা? আচ্ছা আমি আগে এইটা শেষ করি। তাহলে এই জায়গায় আমার কমন আয়ন এইটার সাথে আমি অ্যাড করলাম, এইটা ছিল আমার সাম্যাবস্থা। এইটা অ্যাড করার সাথে সাথে দেখবা সাম্যাবস্থাটা নষ্ট হয়ে যায়। তখন এইটা যখনই অ্যাড করলা তার মানে এখানে কিছু পরিমাণ মনে করো এক্স পরিমাণ অ্যামোনিয়াম এই দ্রবণটাতে, একটু বোঝার চেষ্টা করো তাহলেই হবে, আমি বেশি পড়াবো না। এখানে ছিল হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তো তুমি এই জায়গাটাতেই ঢালছো হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, তার মানে তোমার এই জায়গাতে অ্যামোনিয়াম আর এই অ্যামোনিয়াম এই দুইটা হচ্ছে তোমার মিক্সড হয়ে গেছে, এই দুইটা তোমার কি হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে। তাহলে যদি এটা মিক্সড হয়ে যায় তাহলে এইটা মনে করো সিম্পল পরিমাণে এটা এক্স পরিমাণে এখানে এক্সট্রা অ্যাড হয়েছে, ঠান্ডা মাথায় বুঝো, এটা এক্স পরিমাণে অ্যাড হয়েছে, ঠিক আছে, এক্স পরিমাণে অ্যাড হয়েছে। খুবই মানে বুঝতে হবে এই জিনিসটা। তার মানে এইখানে যে সাম্য ধ্রুবকটা এটা তো অলরেডি সাম্য ধ্রুবক, আর সাম্য ধ্রুবক তো আমার উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে থাকবে, এইটার ক্ষেত্রে তো আসবে না। তো খুবই ভালো কথা। তখন এই জায়গাটাতে আমার কে এর মান কি হবে, N H four plus plus of X, মানে এই দুইটার ঘনমাত্রা এটা, এই যে এক্স এইটা হচ্ছে এই কমন আয়নটা, এই তীব্র তড়িৎ বিশ্লেষ্যের কমন আয়নটা, ঠিক আছে, প্লাস এক্স, কথা বুঝতে পারছো, into O H minus divided by তোমার হচ্ছে এনএইচ ফোর ওএইচ।
এই যে আগের সাম্য ধ্রুবকটা যেটা ছিল, এখানে এই এক্সটা আসে সাম্য সাম্য অবস্থাটা নষ্ট করে ফেলছে। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? এইখানে আসে এই এক্স পরিমাণটা আছে, এই সাম্যাবস্থাটা আমার নষ্ট করে দিছে। এই সাম্যাবস্থাটা আমার কি করে দিছে? নষ্ট করে দিছে। ঠিক আছে? পূর্বের যদি অবস্থা বজায় রাখতে চাও তাহলে এই দুইটার গুণফল আর এইটার দেখবা এইটার ঘনমাত্রা বাড়াতে হবে বা এইটার পরিমাণটা বাড়াতে হবে। এটা কিন্তু আদৌ দেখা যায় যে এগুলা বাড়াইতে গেলে এইটা বাড়াইতে হবে, এইটা এর সাথে এইটা অ্যাড করাইতে হবে, তার মানে আলটিমেটলি আমার দ্রাব্যতাটা কমে যাবে। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। আমি আবারও বলি, এই জায়গায় সাম্যাবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে, সাম্যাবস্থাটা নষ্ট হয়ে যাচ্ছে। যদি তুমি সাম্যাবস্থা পুরাটাই আগের অবস্থায়, মানে এই যে এই সাম্যাবস্থাটা আছে না, এই সাম্যাবস্থাটাকে তুমি কি এই অবস্থায় যদি নিয়ে যেতে চাও, এই সাম্যাবস্থাটা যদি এই অবস্থায় নিয়ে যেতে চাও, তাহলে হয় এদের গুণফলটা কমাতে হবে, হয় এদের গুণফল কমাতে হবে, না হয় এর পরিমাণটা বাড়াতে হবে। যে কোনো একটা করতে হবে, হয় এর পরিমাণটা বাড়াবা, না হয় এদের গুণফলটা কমাবা। এখন এই দুইটা সম্ভব করতে হলে, এই দুইটা যদি সম্ভব করতে হয় তাহলে দেখবা যে এইখানে এনএইচ ফোর, ভালো করে বুঝবা, এনএইচ ফোর আয়নের সাথে ওএইচ আয়ন যুক্ত হয়ে অনুগঠন করতে হবে। এনএইচ ফোর এর সাথে যদি ওএইচ আয়ন যুক্ত করো এক্ষেত্রে অনুগঠন করতে হবে। ফলে দেখা যাবে যে যদি এইটা আবার অ্যাড করো তাহলে দেখা যাবে যে এই যে এইটা তো আবার গঠন হবে, এইটা অ্যাড করে আবার দেখা যাবে যে এনএইচ ফোর ওএইচ গঠন হচ্ছে। যদি এনএইচ ফোর ওএইচ গঠন হয় তাহলে বুঝতে পারতেছো যে এটা তো ভাঙতেছে, আবার এই দুইটা আবার গড়তেছে, তার মানে এর বিয়োজন কমে যাবে, ফলে দ্রাব্যতা কমবে। বুঝতে পারছো দ্রাব্যতাটা কেন কমে?
দ্রাব্যতাটা কেন কমে যাচ্ছে বুঝতে পারছো? ক্লিয়ার? এটা কিন্তু পরীক্ষায় আসে, বারবার পরীক্ষায় আসে এটা, যে দ্রাব্যতা কমে যায় দেখাও, বারবার পরীক্ষায় আসে। চলে আসে। এরপর এরপরে যে টপিকটা দেখাবো, যে আমি এটা পড়াই শেষ করব, স্বল্প দ্রবণীয় লবণ। হুম, এটা এই জন্য আমার ভালো লাগে না, এটা এত নড়ে যাচ্ছে। দেখো স্বল্প দ্রবণীয়, দাঁড়াও একটু দাঁড়াও, খুব ঝামেলা করে। চলে আসি স্বল্প দ্রবণীয় লবণ। দেখো স্বল্প দ্রবণীয় লবণ কোনগুলা দেখবা, যে ফ্লোরাইডের কিছু আয়ন, ফ্লোরাইডের লবণ অবশ্যই এগুলা সব আয়নিক, ভালো করে বুঝবা, আয়নিক কোনগুলা স্বল্প। ফ্লোরাইডের লবণ কি কি? ফ্লোরাইডের লবণ calcium fluoride, magnesium fluoride, barium fluoride, lead fluoride. চলে আসুন ক্লোরাইডের লবণ, সিলভার ক্লোরাইড, লেড ক্লোরাইড, দেখেন বেশিরভাগ দেখবেন এগুলা, mercury chloride, mercurous chloride, copper chloride, magnesium chloride, এগুলা স্বল্প দ্রবণীয় লবণ। আবারও বলি, এগুলা স্বল্প দ্রবণীয় লবণ। ব্রোমাইডের লবণ, ব্রোমাইডের লবণ একটা হচ্ছে দেখবেন silver bromide, lead bromide, mercurous bromide. আয়োডাইডের লবণ সিলভার আয়োডাইড, শুধুমাত্র সিলভার ক্লোরাইড পানিতে দ্রবণীয়, বাদ বাকি সিলভারের সব লবণ। সিলভার লেড এগুলার মানে সিলভার লেড আর মার্কারি এদের তোমার লবণগুলা সবসময় স্বল্প দ্রবণীয় হয়। দেখবেন যে বেশিরভাগ দেখবেন সিলভার লেড মার্কারি, যে silver lead mercury, silver lead mercury মানে আছেই, সিলভার লেড মার্কারি এগুলা আছেই, ঠিক আছে। এরপরে সালফেটের লবণ, সালফেট যুক্ত ক্যালসিয়াম সালফেট স্বল্প দ্রবণীয়, বেরিয়াম সালফেট, এটা একটু ভালো মতো পড়বা, lead sulphate, silver sulphate. Sulphide লবণ, বেশিরভাগ সালফাইড লবণগুলা, বেশিরভাগ ধাতুর সালফাইড লবণগুলা দেখা যায় যে তোমার অদ্রবণীয়। যেমন হচ্ছে দেখো সিলভার সালফাইড, তারপরে কপার সালফাইড, তারপরে হচ্ছে জিঙ্ক সালফাইড, তারপরে আয়রন সালফাইড, তারপরে লেড সালফাইড, ক্যাডমিয়াম সালফাইড। বেশিরভাগ সালফাইডের লবণগুলো পানিতে অদ্রবণীয়, মানে স্বল্প দ্রবণীয়, ঠিক আছে। এইচ টু এসও পানিতে স্বল্প দ্রবণীয়, হাইড্রোজেন সালফাইডও পানিতে স্বল্প দ্রবণীয়। কার্বনেটের যে লবণগুলা, calcium carbonate, magnesium carbonate, copper carbonate, বেশিরভাগ কার্বনেট লবণ স্বল্প দ্রবণীয়। Barium carbonate, zinc carbonate, silver carbonate, এগুলা দেখবা পানিতে স্বল্প দ্রবণীয়। হ্যাঁ, লেড কার্বনেট, তারপরে হচ্ছে আয়রন কার্বনেট, নিকেল কার্বনেট। শুধুমাত্র গ্রুপ ওয়ান এর কার্বনেট গুলা হচ্ছে পানিতে দ্রবণীয়। তাহলে এই জিনিসটা হচ্ছে অদ্রবণীয়, এরা হচ্ছে স্বল্প দ্রবণীয়। হ্যাঁ, স্বল্প দ্রবণীয়। এরপরে বিভিন্ন ধাতুর হাইড্রক্সাইড গুলো ভালো করে বুঝবা, ধাতুর হাইড্রক্সাইড গুলা, এই ধাতুর হাইড্রক্সাইড গুলা পানিতে স্বল্প দ্রবণীয়। গ্রুপ ওয়ান বাদ দিয়ে লিখবা, গ্রুপ ওয়ান ব্যতীত, গ্রুপ ওয়ান ব্যতীত যেখানে দেখবা ধাতুর হাইড্রক্সাইড গুলো আছে, এটা পানিতে স্বল্প দ্রবণীয়।